এটাই কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশের অহংকার।
চলুন আপনাদের ঘুরে দেখাবো আমাদের সেই বহুল প্রত্যাশিত সেই স্বপ্নের পদ্মা সেতু। আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি যেহেতু নারায়ণগঞ্জ থাকি, তাই নারায়ণগঞ্জ থেকেই আমাদের যাত্রা শুরু। আমাদের গন্তব্য আজ মাওয়া ঘাট।
আপনারা যারা নারায়ণগঞ্জ থেকে যেতে চান তারা নারায়ণগঞ্জ মহিলা কলেজের সামনেই কিছু লোকাল অটো দেখতে পারবেন, সেই অটোতে করে আপনারা পোস্তগোলা পর্যন্ত চলে যাবেন।
জনপ্রতি পঞ্চাশ থেকে ষাট টাকায় আমরা পোস্তগোলার উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় পাঁচচল্লিশ মিনিট পর এসে পৌঁছালাম পোস্তগোলা স্ট্যান্ডে। এখানে আসলেই আপনি সিএনজি স্ট্যান্ড পেয়ে যাবেন। জনপ্রতি একশো পঞ্চাশ টাকা ভাড়ায় রওনা দিলাম মাওয়া ঘাটের উদ্দেশ্যে। মাওয়া ঘাটের রাস্তাটা শুধু একটা পথ না, এটা যেন শহরের কোলাহল থেকে গ্রামের শান্তির দিকে যাওয়ার এক সুন্দর যাত্রা। পদ্মার হাওয়া যেন আপনাকে আলতো করে ছুঁয়ে বলে, শান্ত হন, আপনি সঠিক পথেই আছেন।
প্রায় এক ঘন্টা পর পোস্তগোলা থেকে মাওয়া ফেরিঘাট এসে পৌঁছালাম।
মাওয়া ঘাটে ঘুরতে গেলে ইলিশ খেতে একদম ভুলবেন না। রাস্তার পাশে যে সারিবদ্ধ হোটেলগুলি দেখতে পাচ্ছেন, এগুলির প্রধান আকর্ষণই হচ্ছে ইলিশ।
কাইটা বাইজা বর্তমানে কমপ্লিট, খালি সরষের তেল লাগিয়ে দেবো, ঠিক আছে? এটা করে দিবাই উড়ে দাও, মাছ খাইবেন মজা হলে একটা।
লোকটির মুখে ইলিশ মাছের দাম শুনে রীতিমতো আমি অবাক হয়েছিলাম। প্রথমে সে প্রতি পিস এক হাজার টাকা চাইলেও পরে কিন্তু সেই লোকটি প্রতি পিস পাঁচশো টাকা মূল্যে দিতে রাজি হয়। তেল দিয়ে যখন নিজের হাতে ইলিশ মাছগুলি ভাজছিলাম, সত্যি সে ফিলটা ছিল অন্য লেভেলের। এখানে ছিল নানান পদের ভর্তা, যার প্রতি পিসের মূল্য তিরিশ থেকে চল্লিশ টাকা হলেই আপনারা পেয়ে যাবেন।
শেষে কিন্তু খাবারটা এসেছে। সারাদিন পর অনেক ক্ষুধার্ত, আগে খাওয়া দাওয়া করি, তারপর পুরো ভ্রমণটা আপনারা দেখতে পাবেন। রেস্টুরেন্টটা দেখেন, এখানে যখন পদ্মার পাড়ে আপনি বসে যখন আপনি গরম গরম ইলিশ মাছ দিয়ে যখন ভাত খাবেন, সত্যি এটাই হচ্ছে প্রকৃত সুখ, প্রকৃত শান্তি।
রেস্টুরেন্ট থেকে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পারবেন পদ্মার পাড়ের সেই পুরনো ঘাটটি। এখানে আসলেই অনেক যাত্রীবাহী ট্রলার ও স্পিড বোট দেখতে পাবেন আপনারা। আপনারা কিন্তু জনপ্রতি মাত্র একশো টাকা হলেই ট্রলারে করে যেতে পারেন একেবারে সেই সেতুর কাছে। যখন পদ্মা নদীর বুকে দাঁড়িয়ে বিশাল এই সেতুর দেখে চোখ যায়, তখন মনে হয় আকাশ আর জল যেন এক হয়ে গেছে। আপনি এই সেতুর যতটা কাছে যাবেন ততটাই তার সৌন্দর্য দেখে বিমোহিত হতে আপনি বাধ্য হবেন। যখন বাংলাদেশের দর্শনার্থীরা প্রথমবার এই সেতুতে ঘুরতে আসে, তাদের চোখে পানি চলে আসে, কারণ এই সেতু হলো নিজ হাতে গড়া বাংলাদেশের সাহসিকতার এক ইতিহাস। পরিশেষে আমি এটাই বলবো যে পদ্মা সেতু শুধু একটি সেতু নয়, এটি হলো বাংলার মানুষের আত্মবিশ্বাসের প্রতীক ও গর্বের স্থাপনা। আর এটাই হচ্ছে স্বপ্নের বাস্তব রূপ।